তো বন্ধুরা, বাংলা box আর ভাড়া পাবে না, বাংলা box আর কোথাও কম্পিটিশান দেখতে পাবো না, তো বাংলা box আর ভাড়া হবে না, কারো কেউ করবে না। তো বন্ধুরা, এরকম কিন্তু অনেক বাংলা সেট আপ আছে যা তাদের যে মালিক আছে তারা কিন্তু অনেকটা টেনশনের মধ্যে পড়ে গেছে। কেননা এখন অনেক চার সাইডে সবাই Rcf Setup করে যেত, কিন্তু এখন কিন্তু বাংলা সেট আপে কিন্তু ভাড়া কমে গেছে। তো বাংলা সেট আপ কিন্তু এখন কোথাও কম্পিটিশান দেখাই যাচ্ছে না। তো সেটা নিয়ে আর কিছু কথা বলবো। তো আর তার সাথে দুটো সেট আপের কথা বলবো, যেটা আমাদের কেশপুরের মধ্যে, যারা কেশপুর থেকে ভিডিওটা দেখে তারা আশেপাশের মধ্যে কিন্তু অনেকেই আছে তারা বাংলা সেট ভাড়া করতে চায়। তো কেশপুরের মধ্যে দুটো সেট আপের নাম বলবো, সেই দুটো সেট কিন্তু খুব সুন্দর বাংলা সেট আপের মধ্যে বাজে বা তাদের রেজাল্ট খুব সবাই দেখেছে, অনেকে অনেকে নাম শুনেছে। তো একটা হচ্ছে Namita sound, আরেকটা হচ্ছে Mandira sound. তো বাংলা সেট আপের প্রেশার দেখা যায় এদের সেট আপের মধ্যে। তো অনেকে এরকম ভাড়া করতে চায়। তো এই দুটো সেট আপ, তো তাদের দুটো ফিকাচ্ছে তোমাদের দেখা দেখাবো। তো এই দুটো ফিকাচ্ছে দেখে তোমরা বুঝতে পারবে। আর এখন যে কথাটা হচ্ছে সেই কথাটা হচ্ছে যে এখন বাংলা সেট কিন্তু ভাড়াই হচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, বাংলা বাংলা সেট কিন্তু ভাড়াই হচ্ছে না। আর বাংলা সেট তো এখন সবাই Rcf Setup করে নিয়েছে, তো আরসিএফ তার জন্য Rcf Setup ভাড়াটা বেশি। আর অনেকে Rcf Setup চায়, তো Rcf Setup বেশ কোয়ালিটিটা ভালো, তো অনেকটাই গভীর বেশ আছে, তার জন্য অনেকেই Rcf Setup পছন্দ করছে, বাংলা সেট কিন্তু ভাড়াই হচ্ছে না। সেরকমই কিন্তু অনেক মালিকরা আছে যারা বাংলা সেট আছে, তারা কিন্তু অনেকটা টেনশনের মধ্যে আছে যে বাংলা সেট নিয়ে কী করবে, বাংলা সেট ভাড়া হচ্ছে না। তো চলো তোমাদেরকে তারই মধ্যে তোমাদেরকে আজকে যে দেখাতে চলেছি দুটো বাংলা সেট আপ, তো Namita sound ভার্সেস Mandira সাউন্ডের দুটো বাংলা সেট আপ। তো অনেকে ভাড়া করতে চায় বাংলা সেট আপ, অনেকে আছে, তো অনেকে ভাড়া পাচ্ছে না অনেক সেট আপ। তো এই দুটো সেট আপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো যে ভালো খুব সুন্দর রেজাল্ট, তো তোমরা এই সেট দুটো ভাড়া করতে পারো, ঠিক আছে। দরকার আমি নিচে নাম্বার দিয়ে দেবো ভিডিও। তো চলো বেশি না কথা ভিডিও স্টার্ট করছি আজকে ভিডিওটা। আর এই বাংলা সেট আপ যারা চলছে বন্ধু, আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, বাংলা সেট আপগুলো এখন চলছে না। অনেকে ভাবছে মালিকরা কী করবো, যে Rcf Setup বানিয়ে নেবো না বাংলা সেট থাকবে। তো অনেকে অনেকটার মধ্যে চাপের মধ্যে আছে। তো তোমরা অনেকে আছে আবার বাংলা সেট পছন্দ করে, Rcf Setup পছন্দ করে না। তার মধ্যে সেই যে তারাই বাংলা সেট আপটা ভাড়া করে, তো তাদের জন্য বলছি এই দুটো সেট আপ তোমরা দেখতে পারো। এই দুটো সেট আপ খুব সুন্দর ভালো, আমাদের কেশপুরের মধ্যে ভাড়া করতে পারো, কেশপুর আনন্দপুরের সেট আপ। তো চলো বেশি না করে ভিডিও স্টার্ট করছি। এই দুটো সেট তোমাদেরকে রেজাল্ট দেখাচ্ছি তো কীরকম বাজে সিক্সটি box. তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
D J Biswajit Remix.